ডাক দিয়ে বলে, রে মুবারক, তোমাকে না বললাম তুমি সুস্বাদু মিষ্টি ফল নিয়ে আসতে, তুমি দেখা যায় টক ফল নিয়ে আসছো। আরে মুবারক, তুমি ভালো ফলগুলা বাগান থেকে নিয়ে আসো। আবার মুবারক রহমতুল্লাহ আলাইহি বাগানের মধ্যে প্রবেশ করলেন। বাগানের ভিতরে প্রবেশ করিয়া ভালো ভালো সুন্দর সুন্দর ফল দেখে আবার নিয়ে আসলেন ঝুড়ি থেকে। আবার যখন প্লেটের মধ্যে পরিবেশন করতে আসেন, তারা আবার যখন ভক্ষণ করতেছেন, মালিকে তাকে দেখে একটা ফল যদি সুস্বাদু হয় তাহলে আরো 3-4টা ফল টক হয়। এমন ফল পরিবেশন করার জন্য মুবারক রহমতুল্লাহ আলাইহির দিকে খুব রাগান্বিত হলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন। মেহমানরা যখন বিদায় হয়ে গেছে, মুবারক রহমতুল্লাহ আলাইহিকে মালিক ডাক দিয়া বলে, রে মুবারক, তোমাকে না বললাম তুমি ভালো ফলগুলা নিয়ে আসতে, সুস্বাদু মিষ্টি ফলগুলা তাদের সামনে পরিবেশন করতে, কিন্তু তুমি 12 বছর পর্যন্ত বাগানে থাকো, তুমি কি জানো না কোন গাছের ফল টক আর কোন গাছের ফল ভালো সুস্বাদু মিষ্টি হবে? রে মুবারক, তুমি জেনে শুনে কিন্তু টক ফলগুলা আমাদের সামনে পরিবেশন করলে, আমাকে তুমি লজ্জা দিলে, শরম দিলে, কারণটা কি আমি জানতে চাই। আল্লামা মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে আল্লাহর গোলাম, আপনার বাগানে আমি প্রায় এক যুগ ধরে 12 বছর পর্যন্ত আমি বাগান দেখাশোনা করি। আপনার বাগানের কোন গাছের ফল মিষ্টি হবে আর কোন গাছের ফল টক হবে আমার জানা নাই, কারণ আপনি আমাকে আমানত হিসাবে এই বাগানের রক্ষণাবেক্ষণ করার জন্য দিয়েছেন। এই বাগানটা আমার কাছে হলো একটা আমানত, আমাকে ফল ভক্ষণ করার জন্য আপনি দায়িত্ব দেন নাই, আমাকে ফল খাওয়ার জন্য আপনি বলেন নাই। আমার বাগানের ফল দেখাশোনার দায়িত্ব, ফল খাওয়ার জন্য মালিকের অনুমতি নাই। আমি আপনার বাগানের ফল যদি ভক্ষণ করে ফেলি, আদালতে কিবরিয়ায় কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, এরে মুবারক, বাগানের মালিক তুমি কাজ করেছো, বাগানের মালিক তোমাকে কাজের জন্য রেখেছে, তোমাকে পারিশ্রমিকও সঠিকভাবে দিচ্ছে, এরে মুবারক, তুমি বাগানের মালিকের বাগান থেকে তুমি বিনা অনুমতিতে ফল কেন ভক্ষণ করেছো, জবাবদিহিতা করো। মালিক, আমি ওই দিন আমার আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব? আমার আল্লাহর এই কিয়ামতের দিনের ভয় আমার অন্তরে থাকার কারণে আমি দীর্ঘ 12টি বছর পর্যন্ত আপনার বাগানে দেখাশোনা করি গো, একদিনেও একটা ফল আমি ভক্ষণ করে দেখি নাই।
সম্পদকে না
টক নিজের সম্পদ মনে করবে, সরকারি সম্পদকে নিজের মালিকানা দাবি করবে, নিজের সম্পদ মনে করবে। যখন মানুষ এই আমানত এর খেয়ানত করবে, আল্লাহর রাসূল বলেন তখন আল্লাহর পক্ষ থেকে আযাবের একের পর এক আযাবের অপেক্ষা করতে থাকো। নাউজুবিল্লাহ। বলেন, বর্তমান সমাজে, বর্তমান বিশ্বে সরকারি তহবিলকে নিজের মাল বলে দাবি করে কিনা? কি বলেন, ঠিক কিনা? করে কিনা? বলেন, বিগত যত সরকারই আসুক না কেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যত সরকার পরিবর্তন হয়েছে, সমস্ত সরকারেরা এত হাজার লক্ষ কোটি কোটি টাকা কি তার বাবার সম্পদ না জনগণের সম্পদ? এই সম্পদ যারা আত্মসাৎ করেছে এরা কারা? ক্ষমতার মসনদে গিয়া অন্যায়ভাবে জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করা, আল্লাহর পয়গম্বর বলেন তোমরা আযাবের অপেক্ষায় থাকো। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এমন কোন রাষ্ট্রনায়ক নেই যে রাষ্ট্রনায়কে জনগণের সম্পদকে নিজের সম্পদ দাবি করে এই সম্পদকে আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমাই নাই। এমন কোন সরকার আছে জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে বাড়ি জমাইছে, বিদেশে বাড়ি বানাইছে, গাড়ি করছে, এই সব কিছু করছে কার সম্পদ দিয়া? জনগণের সম্পদ নিজের সম্পদ মনে করছে না? এমপি মন্ত্রীরা জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করছে, চেয়ারম্যান মেম্বাররা জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করছে। তাহলে আপার লেভেল থেকে নিয়ে একের নিচু দর পর্যন্ত সবাই জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করার কারণে আমানতের খেয়ানত করেছে। এই আমানতের খেয়ানত করার কারণে আল্লাহ রাসূল বলেন যে এমন একটা সময় আসবে তোমরা একের পর এক আল্লাহর পক্ষ থেকে গজবের অপেক্ষায় করতে থাকো। নাউজুবিল্লাহ। তাহলে বলেন এই রূপটা এখন ব্যাপক আকারে দেখা দিছে কিনা? কথা বলেন, দেখা দিছে কিনা? আমানত হিসেবে রাখা হয়, এই আমানতের খেয়ানত করা হয়। আপনার অফিস আদালত ধরে সব সেক্টরে আজকে আমানতের খেয়ানত করা হচ্ছে, আমানতের খেয়ানত করা হচ্ছে। শুধু তাই না, আমানতের অনেকভাবে আমানতের খেয়ানত করা হয়। আজকে আমানতের খেয়ানত নিজের ব্যক্তি জীবন থেকে শুরু কইরা আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমানত রক্ষা করা হচ্ছে না, আমানত খেয়ানত করা হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? কয়েক প্রকার আমানত আছে, কথার আমানত আছে, কাজের আমানত আছে, অনেক কিছু রাখার আমানত আছে, কথা বলার মাধ্যমেও আমানত আছে। হক কথা, সত্য কথা বলা আমানত, মিথ্যা বলা আমানতের খেয়ানত। সম্পদ একজনের কাছে রাখা আমানত, তাকে সঠিকভাবে ফিরিয়ে দেওয়া আমানত, তার ব্যতিক্রম করা খেয়ানত। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্রয় বিক্রয় করা আমানত, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে স্বচ্ছভাবে সুন্দর মালামাল আমদানি রপ্তানি করা আমানত, এর ভিতরে বেজাল ঢুকায় দেওয়া খেয়ানত। কি বলেন, হচ্ছে কি হচ্ছে না? বেজাল ঢুকায় দিচ্ছে কি দিচ্ছে না? খরিদ্দার ব্যবসায়ী আমানতের খেয়ানত করছে কি করছে না? আমানতের খেয়ানত করছে। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে বর্তমান জামানায় প্রত্যেকটা ক্ষেত্রে আমানতের খেয়ানত করা হচ্ছে। আপনি দোকানে কর্মচারী রাখছেন, আপনার ফসলাদি করার জন্য আপনি শ্রমিক নিছেন, শ্রমিকেও আমানতের খেয়ানত করছে, মালিকেও আমানতের খেয়ানত করছে। শ্রমিকরে তার শ্রম গ্রামের বিনিময়ে তার প্রাপ্য সঠিকভাবে বুঝিয়ে দেওয়া আমানত, সঠিকভাবে বুঝিয়ে না দেওয়াই খেয়ানত। শ্রমিক সুন্দরভাবে কাজ সম্পাদন করা আমানত, সঠিকভাবে কাজ সম্পাদন না করা খেয়ানত। বলেন, এমন আমানত আর খেয়ানত হচ্ছে কিনা? প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে মানুষ আমানতদারি পালন করছে না, আমানতের খেয়ানত করতেছে। কিন্তু আমানতের খেয়ানত করার পরে মহান আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এই ভয়টা অন্তরে না থাকার কারণেই আমানতের খেয়ানত করছে। আর যদি আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়ে আমার জবাবদিহিতা করতে হবে, এই ভয় যদি অন্তরে থাকতো তাহলে আমানতের খেয়ানত করতে পারতো? কথা বলেন, আমানতের খেয়ানত করতে পারতো? আমানতের খেয়ানত করতে পারতো না। এবং নিজের সন্তান সন্ততিও মানুষের মতো মানুষ হইত। কিন্তু আজকে দেখা যায় আমানতের খেয়ানত করার কারণে, আমানত রক্ষা না করার কারণে আজকে সন্তানাদিও মানুষের মতো মানুষ হচ্ছে না, মানুষ নামের অমানুষ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
একজন লোক ছিলেন আল্লামা মুবারক রহমতুল্লাহ আলাইহি। মুবারক রহমতুল্লাহ আলাইহি এক মালিকের বাগানের মধ্যে কাজ করেন। এই বাগানের মধ্যে উনি কর্মরত অবস্থায় শ্রমিক হিসাবে 1 আর 2 বছর না, প্রায় 12 বছর পর্যন্ত। কত বছর? 12 বছর। একই মালিকের একই বাগানে 12টি বছর পর্যন্ত কাজ করছেন। হঠাৎ একদিন এক মেহমানদারির আয়োজন করা হইল। মেহমান হবে কারা? যেহেতু মালিক অনেক ধনাঢ্য ব্যক্তি, বড় লোক মানুষ, তাই বড় লোকের বাড়িতে মেহমান হবে তো বড় লোকেই। দেশের এমপি মন্ত্রী যারা বড় বড় পদের অধিকারী আছেন তাদেরকে এই মালিকে দাওয়াত করেছে। আল্লাহর বান্দা হযরত মুবারক রহমাতুল্লাহ আলাইহি একজন সাধারণ মানুষ ছিলেন না, একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ ছিলেন। আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে মালিক ডাক দিয়ে বলেন, আরে মুবারক, আমার বাড়িতে আগামী কালকে মেহমান আসবে, আর মেহমানগুলা হবে এমপি মন্ত্রী, বড় বড় পদের অধিকারী যারা, তারাই হবে আমার বাড়ির মেহমান। বাগান থেকে ভালো ভালো সুন্দর দেখে সুস্বাদু মিষ্টি ফল তুমি সংরক্ষণ করে রাখবে, আগামীকালকে তাদেরকে মেহমানদারি করানো হবে। মেহমানদারি করানোর জন্য তো ফল ফ্রুটের কিছু দরকার আছে। যেই দিন মেহমানরা আসলেন ওই দিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বলেন, আরে মুবারক, তোমাকে বলেছি বাগান থেকে ভালো দেখে সুস্বাদু মিষ্টি ফলগুলা নিয়ে আসতে। মুবারক রহমতুল্লাহ আলাইহি বাগানের মধ্যে চলে গেলেন, ভালো ভালো দেখে সুন্দর সুন্দর ফলগুলা ওনার ঝুড়িতে ঢুকাইলেন। ঝুড়িতে ঢুকাইয়া ফলগুলা যখন নিয়ে আসলেন, এমপি মন্ত্রীরা যখন বৈঠকে বসলেন, মালিক ডাক দিয়া বলতেছে, আরে মুবারক, তুমি ফলগুলা তাদের প্লেটের মধ্যে পরিবেশন করো। প্লেটের মধ্যে যখন পরিবেশন করতে আসেন, একটা দুইটা করে ফল দিচ্ছেন, আর তারা ফল একটা দুইটা করে বক্ষণ করছেন। একটা ফল যদি মিষ্টি হয় তাহলে দেখা যায় আরো দুই চারটা ফল টক হয়। তাহলে ফলগুলা তাদের ভাগ্যে ভালো পড়লো না খারাপ পড়লো? ফলগুলা বেশি ভালো পড়ে নাই। ডাক দিয়ে বলে, রে মুবারক, তোমাকে না বললাম তুমি সুস্বাদু মিষ্টি ফল নিয়ে আসতে, তুমি দেখা যায় টক ফল নিয়ে আসছো। আরে মুবারক, তুমি ভালো ফলগুলা বাগান থেকে নিয়ে আসো। আবার মুবারক রহমতুল্লাহ আলাইহি বাগানের মধ্যে প্রবেশ করলেন। বাগানের ভিতরে প্রবেশ করিয়া ভালো ভালো সুন্দর সুন্দর ফল দেখে আবার নিয়ে আসলেন। ঝুড়ি থেকে আবার যখন প্লেটের মধ্যে পরিবেশন করতে আসেন, তারা আবার যখন ভক্ষণ করতেছেন, মালিকে তাকে দেখে একটা ফল যদি সুস্বাদু হয় তাহলে আরো 3-4টা ফল টক হয়। এমন ফল পরিবেশন করার জন্য মুবারক রহমতুল্লাহ আলাইহির দিকে খুব রাগান্বিত হলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন। মেহমানরা যখন বিদায় হয়ে গেছে, মুবারক রহমতুল্লাহ আলাইহিকে মালিক ডাক দিয়া বলে, রে মুবারক, তোমাকে না বললাম তুমি ভালো ফলগুলা নিয়ে আসতে, সুস্বাদু মিষ্টি ফলগুলা তাদের সামনে পরিবেশন করতে, কিন্তু তুমি 12 বছর পর্যন্ত বাগানে থাকো, তুমি কি জানো না কোন গাছের ফল টক আর কোন গাছের ফল ভালো সুস্বাদু মিষ্টি হবে? রে মুবারক, তুমি জেনে শুনে কিন্তু টক ফলগুলা আমাদের সামনে পরিবেশন করলে, আমাকে তুমি লজ্জা দিলে, শরম দিলে, কারণটা কি আমি জানতে চাই। আল্লামা মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে আল্লাহর গোলাম, আপনার বাগানে আমি প্রায় এক যুগ ধরে 12 বছর পর্যন্ত আমি বাগান দেখাশোনা করি। আপনার বাগানের কোন গাছের ফল মিষ্টি হবে আর কোন গাছের ফল টক হবে আমার জানা নাই, কারণ আপনি আমাকে আমানত হিসাবে এই বাগানের রক্ষণাবেক্ষণ করার জন্য দিয়েছেন। এই বাগানটা আমার কাছে হলো একটা আমানত, আমাকে ফল ভক্ষণ করার জন্য আপনি দায়িত্ব দেন নাই, আমাকে ফল খাওয়ার জন্য আপনি বলেন নাই। আমার বাগানের ফল দেখাশোনার দায়িত্ব, ফল খাওয়ার জন্য মালিকের অনুমতি নাই। আমি আপনার বাগানের ফল যদি ভক্ষণ করে ফেলি, আদালতে কিবরিয়ায় কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, এরে মুবারক, বাগানের মালিক তুমি কাজ করেছো, বাগানের মালিক তোমাকে কাজের জন্য রেখেছে, তোমাকে পারিশ্রমিকও সঠিকভাবে দিচ্ছে, এরে মুবারক, তুমি বাগানের মালিকের বাগান থেকে তুমি বিনা অনুমতিতে ফল কেন ভক্ষণ করেছো, জবাবদিহিতা করো। মালিক, আমি ওই দিন আমার আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব? আমার আল্লাহর এই কিয়ামতের দিনের ভয় আমার অন্তরে থাকার কারণে আমি দীর্ঘ 12টি বছর পর্যন্ত আপনার বাগানে দেখাশোনা করি গো, একদিনেও একটা ফল আমি ভক্ষণ করে দেখি নাই টক না মিষ্ট।
ও বাগানের মালিক, আপনার বাগানে আমি 12 বছর পর্যন্ত দেখাশোনা করলাম, অনুমতি না থাকার কারণে একটা ফলেও খাইয়া দেখি নাই কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিষ্টি, আমি তো জানি না। এই কারণে ভালো দেখে আমি নিয়ে আসছি, টক আপনাদের ভাগ্যে পড়ছে, আমার তো কিছু করার নাই। তাহলে বুঝলেন কি আমানত কি জিনিস? আমানত কি জিনিস? আমাদের অবস্থাটা কেমন? মানুষের বাড়ি বাড়ি ফল গাছ কত আছে, আম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কত গাছ আছে, না কুইয়াই মারিয়ে দেয়। কি বলেন ঠিক কিনা? আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত করা হচ্ছে। এই কারণে তো এই মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘরে এমন সন্তান জন্ম নিলেন, জগৎ বিখ্যাত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। এই মুবারক রহমতুল্লাহ আলাইহির সন্তান কেমন লোকের সন্তান? আরে গাছ তুমি কেমন, ফলে তো পরিচয়। ফল যদি ভালো হয় তাহলে না গাছ ভালো হইব। এই মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, তার সন্তান জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এমনিতেই হয় নাই। মা বাবা ভালো হইলে সন্তান ভালো হওয়া আশা করা যায়। এ কারণে এটা আমানত। এই আমানত রক্ষা করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব। আপনার কাছে আমানত রাখছে বিধায় আপনি খেয়ানত করে ফেলবেন, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে প্রত্যেকটা ক্ষেত্রে আমানতের খেয়ানত করা হচ্ছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমানতদার ছিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসলেন। মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে গভীর রজনীতে মদিনার অলিতে গলিতে পা পা করে হাঁটেন। হঠাৎ একদিন রাতের বেলায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে ভাই আবু বকর, আপনি রাতের বেলায় গভীর রাতে আপনি মদিনার অলিতে গলিতে হাইটা আপনি কোথায় যান? এমন একজন বিধবা গরিব মহিলা, বৃদ্ধা মহিলা, যেই মহিলার স্বামী নাই, সন্তান নাই, এমন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নাই, যেই মহিলার দেখাশোনা করার জন্য আমি দিনের বেলায় যাইতে পারি না রাষ্ট্রীয় কাজের ব্যর্থতার কারণে।
রাত যখন গভীর হয়ে যায় তখন আমি আর কোনো কাজ থাকে না, এই জন্য আমি ওই বৃদ্ধা বিধবা মহিলাকে দেখাশোনা করার জন্য যাই। আমাদের রাষ্ট্রীয় প্রধানমন্ত্রীও যায়নি, এমপি মন্ত্রীরা যায়নি, মেম্বার চেয়ারম্যান যায়নি, আরো পারলে বিধবা মহিলার কাঠ মেরে খাইব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে উমর, ওই বিধবা মহিলার খোঁজ খবর নেওয়ার জন্য আমি রাতের বেলায় যাই। ওগো আল্লাহর নবীর সাহাবী, এই জন্যই তো আপনি সিদ্দিক আকবর। ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি রাতের বেলায় বাহির হয়েছেন, আপনার পায়ে তো দেখি এক জোড়া জুতাও নাই। আপনাকে বলি, আপনার বেতন বাড়ায়া দেওয়ার জন্য, কিন্তু আপনি বেশি বেতন নিতে চান না। আর আমরা যতই দিন আরো খালি চাহিদা বাড়ে ওই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি বেতন নিতে চাই না। কেন বেতন নিতে চাই না? ওগো পয়গম্বরের সাহাবী আবু বকর, আপনাকে বেতন বাড়ায় দেওয়া হবে, আপনার পায়ে এক জোড়া জুতা নাই, আপনি বিনা জুতায় মদিনার অলিতে গলিতে হাঁটেন, রাষ্ট্রপ্রধান হইয়া, প্রধানমন্ত্রী হইয়া। আবু বকর নেন নেন, আমার পায়ের জুতাগুলো আপনাকে দিয়া দিলাম। আবু বকর বলেন, না, কে বলেছে আমার জুতা নাই, আমার তো এক জোড়া জুতা আছে। ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর, আপনার জুতা থাকার পরেও আপনি কেন জুতা পা দিয়ে হাঁটেন না, আপনি জুতা কেন নিয়ে আসলেন না? বলেন, আবু বকর, আপনার জুতা থাকার পরেও আপনি কেন জুতা নিয়ে আসলেন না, জুতা কেন আপনি পা দেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে উমর, আমি এই রাতের অন্ধকারে, রাতের গভীরে কত আল্লাহর বান্দারা ঘুমায় থাকে, কত বৃদ্ধ বাবারা ঘুমায়, কত বৃদ্ধ মারা ঘুমায় যায়। আমি আবু বকর গভীর রাতের বেলায় যদি জুতা পা দিয়ে হাঁটি এই মদিনার অলিতে গলিতে, আমার জুতার আওয়াজের কারণে কোনো বৃদ্ধ মহিলার ঘুম যদি ভেঙে যায়, কোনো বৃদ্ধ বাবার ঘুম যদি ভেঙে যায়, আমার আল্লাহ কিয়ামতের দিন যদি আমাকে ডাক দিয়ে বলেন, আরে আবু বকর, রাষ্ট্রের প্রধান হওয়ার কারণে, তুমি প্রধানমন্ত্রী হওয়ার কারণে মদিনার অলিতে গলিতে রাতের অন্ধকারে গভীর রাতে জুতা পা দিয়ে তুমি দম্ভ ভরে চলাফেরা করেছো রে আবু বকর, তোমার জুতার আওয়াজের কারণে আমার কত বৃদ্ধ বান্দার ঘুম ভেঙেছ, আমার কত বৃদ্ধ বান্দিদের ঘুম ভেঙেছ রে আবু বকর। তুমি ক্ষমতা পাওয়ার কারণে তোমার এতই পাওয়ার বেড়ে গিয়েছিল, তুমি দম্ভ ভরে মদিনার অলিতে গলিতে জুতা টাস টাস আওয়াজ দিয়ে শব্দ কইরা হাঁটছ, কেন হাঁটছো তুমি ক্ষমতা পাওয়ার পরেও আজকে জবাব দাও। এরে নবীর সাহাবী উমর, আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে পারবো না।
আমানতদারি কাকে বলে? উনি তো বৃদ্ধ মহিলার দেখাশোনা করেছেন রাতের অন্ধকারে, আর আমাদের অবস্থা হলো এমন, রাতের অন্ধকারে পাখির মতো জনসাধারণ আলেমদেরকেও, জনসাধারণ মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। এই হইল আজকে নবীর সাহাবীদের জীবন আদর্শ আর আমাদের বর্তমান অবস্থা। কেমন আদর্শ গ্রহণ করলে আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষ হওয়া যাবে? যতদিন পর্যন্ত আল্লাহর নবী এবং নবীর আদর্শ এবং সাহাবা ইকরামের আদর্শ বাস্তবায়ন না করা হবে, যতদিন পর্যন্ত আপার লেভেল থেকে নিয়ে সংসদ ভবনের প্রধানমন্ত্রী থেকে নিয়ে আমার গ্রামগঞ্জের গ্রাম পুলিশ পর্যন্ত প্রত্যেকটা এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীর আদর্শে, সাহাবা ইকরামের আদর্শে আদর্শিত না হবে, ততদিন পর্যন্ত এই তন্ত্র মন্ত্র দিয়ে এই পৃথিবী যতই শাসন ব্যবস্থা করুক না কেন, এই জমিনের ভিতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর কোরআনে বিধান যতদিন পর্যন্ত কায়েম না হবে, নবীজির সাহাবা ইকরামের আদর্শ বাস্তবায়ন না করা হবে, ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না, শান্তি আসবেও না। আল্লাহর কোরআন দিয়ে দেশ থেকে দেশান্তর যদি চলে যায় আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর লেভেল পর্যন্ত, সাধারণ মানুষ থেকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করলে আল্লাহর কসম এই জমিনে শান্তি আসবে।
আর যদি আল্লাহর কোরআনের ব্যবস্থার বিকল্প যদি করা হয়, মানুষ মতবাদ দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। এই যেই গণতন্ত্রের প্রক্রিয়া রাজনীতি চলতেছে, এই তন্ত্রমন্ত্র মানুষ রচিত তন্ত্রমন্ত্র দিয়ে শান্তি আসতে পারে না। আল্লাহর প্রদত্ত বিধান আল্লাহ মানুষকে জীবন দান করেছেন, জীবন পরিচালনা কেমনে করবে আল্লাহ এই থিওরিও দিয়ে দিয়েছেন। আল্লাহর থিওরি অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি নিজের জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালায়, তাহলে এই দেশের মধ্যে, এই বিশ্বের মধ্যে, এই পৃথিবীতে শান্তি আসবে। আর যদি আল্লাহর কোরআনের উল্টো চালায়, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই পৃথিবীতে শান্তি কায়েম করা সম্ভব হবে না।
তাহলে বোঝা গেল কি, আল্লাহর কোরআন দিয়ে নিজের ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালাইতে হবে। এটা মানুষ মতবাদ দিয়ে চালাইলে হবে না। কার কার থিওরিতে চালাইতে হবে? আল্লাহর থিওরিতে, আল্লাহর পদ্ধতিতে। তাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব হয়েছে আমানতের খেয়ানত না করা, আমানত রক্ষা করা। আমানতের খেয়ানত করবা তো কিয়ামতের আদালতে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। ওই কার আমানত? এক বান্দার আমানত, বান্দার হক তুমি নষ্ট করেছো। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ হয়তো মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক যখন নষ্ট করা হয় তখন আল্লাহ তাআলা বলেন এইটা মাফের অধিকার আমার নেই। বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত মাফ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ফারতাকিব ইনদা যালিকা রিহান হামরাউ, তোমরা অপেক্ষায় থাকো আল্লাহর পক্ষ থেকে একের পর এক আযাবের গজবের অপেক্ষায় থাকো। আল্লাহর নবী বলেন, এক নম্বরে আল আমানাতু মাগরামান, যখন থেকে আমানতের খেয়ানত করা হবে, রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে, তখন আল্লাহর পক্ষ থেকে একের পর এক গজবের অপেক্ষায় থাকো। নাউজুবিল্লাহ। বলেন, বর্তমান রাষ্ট্রীয় সম্পদকে যারা ক্ষমতায় যায় তারাই মনে করে নিজের সম্পদ। এ কারণে আমানতদারিতা রক্ষা করা, যে যেই অবস্থানে আছেন, যেই যেই কাজের মধ্যে আছে, এই কাজটাই, এই অবস্থাটাই তার জন্য আমানত। যে যেই কাজের মধ্যে আছি, আমি মসজিদে আছি, এই মসজিদের দায়িত্ব পালন করাই আমার আমানত। আমি স্কুল কলেজে শিক্ষকতা করি, এই শিক্ষকতাটাই আমার জন্য আমানত। আমি যেই কাজ করি, কৃষি কাজ করি, যে কোনো শ্রমিক হয়ে কাজ করি, এই কাজটাই আমার জন্য আমানত। যদি আমি সঠিকভাবে কাজ যদি না করি তাহলে মালিকের খেয়ানত করলাম, আমানতের খেয়ানত করছি। আল্লাহ রাসূল বলেন যে 15টা খারাপি যখন মানুষ করতে থাকবে তখন আল্লাহর গজব একের পর এক নাজিল হইতে থাকবে। নাউজুবিল্লাহ। এক নম্বরের কি? আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা। এই আমানতের খেয়ানত এক নম্বরের। আল্লাহ রাসূল বলেন এক নম্বরের দোষটা, এক নম্বরের গুনাহটা, এক নম্বরের খারাপিটা, এটা আমানতের খেয়ানত করা। তাহলে এই আমানতের খেয়ানত বর্তমানে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত চলছে কি চলছে না? কারণ যেই ক্ষমতা যায় হেই পেট ভরে, কার টেকায়? বাপের টেকায় নি? কেউ বাবার টেকা? কার টেকা? জনগণের টাকা। আমানতের খেয়ানত করছে, আল্লাহর গজবের অপেক্ষা করেন। তাইলে এক নম্বরের গেল। ইনশাআল্লাহ 15টা কারণ আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ, প্রত্যেক শুক্রবারে একটা একটা কারণ বলবো।
কি বলেন, ঠিক না? 15টা কারণ আমরা জানার দরকার আছে না? এক নম্বরের কারণটা কি গজবের? আল্লাহর পক্ষ থেকে গজব একের পর এক আসবে। এক নম্বরের কারণ কি? আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত বর্তমানে ব্যাপকভাবে চলছে। এর থেকে আমাদের হেফাজত হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমানতদারিতা পালন করার তৌফিক দান করেন।